অভিনেতা তরুণকুমারের লেখা আমার দাদা উত্তমকুমার বই থেকে তাঁরই কথায় কিছু ঘটনার কথা জানাচ্ছি। সেদিন প্রবল বৃষ্টি। বৃষ্টি মাথায় নিয়ে আমাদের ভবানীপুরের বাড়িতে এলেন মানিকদা। টালিগঞ্জ পাড়ায় সত্যজিৎ রায়ের পরিচয় মানিকদা নামেই। সেদিন মানিকদার সঙ্গে আমাদের বাড়িতে এসেছিলেন চুড়ো মামা, বাংলা ছবির বিখ্যাত প্রযোজক। প্রথম ছবি পথের পাঁচালীতেই নিজের জাত চিনিয়ে দিয়েছিলেন মানিকদা। ততদিনে পথের পাঁচালীর পথ বেয়ে মানিকদার একের পর এক ছবি মুক্তি পেয়েছে। অপরাজিত, পরশ পাথর, জলসাঘর, অপুর সংসার, দেবী, তিনকন্যা, কাঞ্চনজঙ্ঘা। দাদা সব ছবি না দেখলেও খবরাখবর রাখত মানিকদা নতুন কী কাজ করছেন। স্টুডিওতে দেখা হলে মাঝে মাঝেই দুজনের কথাবার্তা হতো নিজেদের ছবি নিয়ে। বাড়িতে মানিকদার প্রসঙ্গ উঠলে দাদা শ্রদ্ধার সঙ্গে বলতো, শুধু বাঙালি নয়, ভারতীয় দর্শকদেরও রুচির পরিবর্তন ঘটিয়ে দিয়েছে মানিকদার ছবিগুলো। বাংলা এমনকি জাতীয় ভারতীয় চলচ্চিত্রের নতুন ধারার জন্মদাতা সত্যজিৎ রায়। মানিকদাকে আমরা দুই ভাই অবশ্য পথের পাঁচালীরও আগে থেকে চিনতাম। আমাদের সঙ্গে মানিকদার মাঝে মাঝেই দেখা হতো উচ্চাঙ্গ সঙ্গীতের জলসায়। জলসাগুলো সবসময় হতো সারা রাতের। হয়তো শেষ রাতে ঘুম নামতে চাইছে চোখ জুড়ে। দাদার সঙ্গে আমিও রাস্তায় বেরিয়ে আসতাম। ঘুম তাড়াবার জন্য হাতে তুলে নিতাম চায়ের ভাঁড়। আর তখনই কখনো সখনো দেখা হয়ে যেত মানিকদার সঙ্গে। রাগ সঙ্গীতের ওপর ভালোই দখল ছিল মানিকদার, ভালো সমজদার বলতে যা বোঝায় আর কি। মানিকদা চায়ের ভাঁড় হাতে নিয়ে টিপস দিতেন, ভোর রাতে অমুক ওস্তাদ গাইতে উঠবে, মিস করো না, দেখবে লয়কারি কাকে বলে। পরে পথের পাঁচালীর দিনগুলোয় মানিকদাকে দেখতাম আমাদের গিরিশ মুখার্জি রোড ধরে ল্যান্সডাউন যাচ্ছেন, সঙ্গে ক্যামেরাম্যান সুব্রত মিত্র। জানতাম সুব্রত মিত্রর বাড়ি ল্যান্সডাউনে, বুঝে নিতে অসুবিধে হতো না সুব্রতদার বাড়িতেই যাচ্ছেন মানিকদা। আমার বা দাদার সঙ্গে ওই সময় রাস্তায় চোকাচোকি হলে পরিচিতির মৃদু হাসি ফুটিয়ে তুলতেন মানিকদা। বৃষ্টির দিনে মানিকদা বাড়ি আসায় দাদা তো শশব্যস্ত হয়ে পড়ল। এমনিতেই দাদা অতিথিপরায়ণ, আমাদের বাড়ি থেকে খুব কম লোকই খালি মুখে ফেরত যেত। মানিকদাকে কোথায় বসাবে, কি খাওয়াবে, ব্যস্ত হয়ে হাঁক ডাক শুরু করে দিল দাদা। মানিকদা রসিক মানুষ, মুহূর্তখানেক চুপ করে রইলেন, যেন দাদার ব্যস্ততা উপভোগ করছেন। তারপরে বলে উঠলেন, আরে উত্তম, অত ব্যস্ত হবার কি আছে? আমি কি তোমাদের বাড়িতে নতুন? আজই প্রথম এলাম? এই তো বুড়োর বিয়েতে তোমাদের বাড়িতে নেমন্তন্ন খেয়ে গেছি কদিন আগে। দাদা এবার শান্ত হতে মানিকদা নিজেই একটা সোফার ওপর বসে বললেন, শোনো, একটা জরুরি কাজ নিয়ে তোমার কাছে এসেছি। তুমি নিশ্চয়ই জানো অভিযানের এডিটিং শেষ হয়ে গেছে, যে কোনো দিন মুক্তি পাবে ছবিটা। আজ আমি এসেছি নতুন ছবির ব্যাপারে। সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্রের কাহিনী অবলম্বনে একটি নতুন চিত্রনাট্য লিখেছি, মহানগর। আমি চাই তুমি মহানগরের নায়ক চরিত্রে অভিনয় করো।
মানিকদার ছবিতে তার আগে কখনো কাজ করেনি দাদা। বাড়ি বয়ে আসা এমন প্রস্তাবে তাই দাদা প্রথমে হকচকিয়ে যায়, উৎফুল্ল হয় শতগুণে। অকপটে বলে, দাদা আপনার ছবিতে অভিনয় করতে পারবো, এটা তো আমার সৌভাগ্য। বিশেষ করে আপনি এই বৃষ্টির দিনে আমার বাড়ি বয়ে অভিনয়ের প্রস্তাব নিয়ে এসছেন, আপনাকে কি খালি হাতে ফেরত পাঠাতে পারি? আমি রাজি আপনার প্রস্তাবে। পারিশ্রমিক হিসেবে আপনি যা দেবেন তাতেই আমি রাজি। তখনও দাদা জানতো না সমস্যা তৈরি হবে অন্যভাবে। আসলে মানুষ ভাবে এক, বাস্তবে ঘটে বিপরীত। দাদার কপালে যে মহানগরে অভিনয় করাই লেখা নেই। সমস্যার সূত্রপাত ঘটল যখন মানিকদা টানা 21 দিন শুটিংয়ের জন্য দাদাকে চেয়ে বসলেন। মানিকদার চাহিদায় দাদা তো আকাশ থেকে পড়ল। হাত জোড় করে নিজের অসহায়তা স্বীকার করে নিয়ে বলল, তা তো এখন সম্ভব নয় মানিকদা, এখন আমি খুচরো কয়েকটা ডেট দিতে পারি, একটানা এতগুলো দিন তো দিতে পারবো না। চুড়ো মামা তখন দাদাকে অনুরোধ করলেন, দেখ না যদি ডেটগুলো কোনোভাবে দিতে পারিস। মানিকবাবু নিজে বাড়ি বয়ে এলেন বড় মুখ করে, ওকে ফেরানো কি ঠিক হবে? দাদা অসহায় উত্তর দেয়, দেখো টানা অতদিন দিতে গেলে 6 মাস অপেক্ষা করতে হবে, নইলে আমায় অন্তত 4টে ছবিতে দেওয়া আগাম ডেট বাতিল করে মানিকদাকে দিতে হবে। তুমি তো জানো আমার কাছ থেকে আগাম ডেট পেয়ে ওইসব ছবির প্রযোজকও নিশ্চয়ই শিল্পী, কলাকুশলী স্টুডিও বুকিং করে বসে আছেন। এখন ওদের ডেট ফিরিয়ে দিলে আমার জন্য কতখানি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে ওদের। অন্য কোনো পরিচালক বা প্রযোজক হলে সেদিন ব্যাপারটাকে সহজ মনে গ্রহণ করতে পারত কি না তাতে আমার ঘোরতর সন্দেহ আছে। চুড়ো মামা দাদার কথায় বাস্তব পরিস্থিতিটা সঠিকভাবেই উপলব্ধি করল, আর মানিকদা দাদার প্রত্যাখ্যানকে গ্রহণ করল খেলোয়াড়ি মনোভাবের সঙ্গে। আফসোস করে বললেন, তোমায় পেলে আমার পরিচালনার কাজ কিছুটা সহজ হতো। তা যখন হলোই না, আজ থেকেই বলে যাচ্ছি, রবীন্দ্রনাথের ঘরে বাইরে নিয়ে আমি ছবি তুলতে চাই। 3টে প্রধান চরিত্রের শিল্পী হিসেবে তিনজনকে ভেবে রেখেছি। বিমলার চরিত্রে রমা মানে সুচিত্রা, নিখিলেশের চরিত্রে সৌমিত্র, আর তোমার দিয়ে করাবো সন্দীপ। সেদিক থেকে তোমার চরিত্রটা হবে অন্য ধরনের, যে ধরনের চরিত্রে সাধারণত অভিনয় করে থাকো তার বিপরীত হবে।